আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আমরা হক কথা বলতে গিয়ে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে ভুগি। আমরা হক কথা বললে এই বিপদ আসবে, ওই বিপদ আসবে, জেল খাটতে হবে, জুলুমের শিকার হতে হবে, নির্যাতিত হতে হবে, নিষ্পেষিত হতে হবে, আমাকে ফাঁসির কাস্টে ঝোলা লাগতে পারে, ইত্যাদি ইত্যাদি আমরা ভয় করি। শুধু আমরাই নয়, যারা হক কথা বলবে, যেমন আমাদের চাঁদপুরের ইমাম সাহেবের উপর নির্মম অত্যাচার আমরা দেখেছি, প্রাণঘাতী আক্রমণ তার উপরে দেখেছি, আমাদের উপরেও নির্যাতন আসবে। আমরা যখন হক কথা বলবো তখন আমাদেরকে নির্যাতন সহ্য করতে হবে। আমাদের গ্রামের মানুষ আমাদেরকে পছন্দ করবে না, আমাদের দেশের মানুষ আমাদেরকে পছন্দ করবে না। আমরা যখন খুব উঁচু পর্যায়ে আমরা আমাদের দাওয়াত পেশ করতে যাব তখন রাষ্ট্র আমাদের বিরোধিতা করবে। যদি আরো উঁচু পর্যায়ে আমরা আমাদের দাওয়াত পৌঁছে দিতে চাই, গোটা বিশ্ববাসী আমাদেরকে আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যাবে। যেমন ডক্টর জাকির নায়েককে আমরা দেখেছি, তার বিপক্ষে অনেক দেশই দাঁড়িয়ে গিয়েছিল, তাকে নিজেদের দেশে ঢুকতে দিচ্ছিল না। তো ইন্টারন্যাশনাল শত্রু আপনার পক্ষে তৈরি হয়ে যাবে। ঠিক শুধু এই বিষয়টা আমাদের মধ্যে যে সীমাবদ্ধ ব্যাপারটা এমনটা নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেকটা নবীর উপরে অত্যাচার এসেছে। শুধু কি তাই, নিজের কওমরা নিজের কওমরা নূহ আলাইহিস সালামকে এমন ভাবে কথা বলেছিলেন। হযরত নূহ আলাইহিস সালাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন তখন তার এলাকাবাসীরা নূহ আলাইহিস সালামের উপর কিরকম অত্যাচার করছিলেন আপনি একটা আয়াতের মাধ্যমে দেখুন। সূরা শুআরা একশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহ এর সাথে ঘটে যাওয়া কাহিনীটাই উল্লেখ করছেন। ক্বালু, তারা বলল, লা ইন লাম তানতাহি ইয়া নূহ, হে নূহ, তুমি যদি এই কাজ থেকে বিরত না থাকো, আল্লাহর কথা বলা থেকে বিরত না থাকো, তোমার বাণী থেকে বাণী প্রচার থেকে বিরত না থাকো, তাহলে লাতাকুনান্না মিনাল মারজুমিন, তাহলে অবশ্যই তোমাকে পাথর নিক্ষেপ করে তোমাকে হত্যা করা হবে, পাথর নিক্ষেপ করে তোমাকে নিহত করে ফেলা হবে, তোমাকে দুনিয়া থেকে উৎখাত করে দেওয়া হবে। এই কথা নূহ আলাইহিস সালামকে তার গোষ্ঠীর লোকেরা বলেছিলেন। শুধু কি তাই, আপনি যখন আপনার এলাকায় কাজ করতে যাবেন, শুধু আপনার এলাকার লোকেরাই যে আপনার বিরুদ্ধাচারণ করবে ব্যাপারটি কিন্তু এমনটা নয়, বরং এমন সময় আসবে যে আপনার পরিবারের মধ্য থেকে আপনার বিপক্ষে কথা বলার মানুষ তৈরি হয়ে যাবে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বয়ং তার বাবা যেভাবে কথা বলছিলেন, যে লা ইন লাম তানতাহি লা আরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার বাবা আজর বলছিলেন, হে ইব্রাহিম, ইয়া ইব্রাহিম, লা ইন লাম তানতাহি লা আরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া, হে ইব্রাহিম, তুমি যদি এগুলো থেকে বিরত না হও, তোমার রবের দাওয়াত দেওয়া থেকে বিরত না হও, তুমি যদি তিনশো ষাটটা মূর্তি এগুলো বাতিল এগুলো বলা থেকে বিরত না হও, তুমি যদি তোমার রবের দাওয়াত থেকে মানুষ এখান থেকে সরে না যাও তাহলে মনে রেখো আমি তোমাকে পাথর নিক্ষেপ করে করতে করতে তোমাকে মেরে ফেলবো, বেয়াদব, বের হয়ে যাও, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। এভাবে তার বাবা তার সন্তানকে বলছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলছিলেন। তাহলে একবার চিন্তা করে দেখুন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে বিপদের সম্মুখীন হতে হয়েছে, হযরতে নূহ আলাইহিস সালামকে বিপদের সম্মুখীন হতে হয়েছে। আমি আপনি কোন সে মানুষ, কে কে আমরা আমরা কত বড় মানুষ হয়ে গেছি যে আমরা বিপদের সম্মুখীন হব না। যখন হক পথের দাওয়াত মানুষের সম্মুখে দিবেন তখন আপনি বুঝবেন যে আপনার এই হক পথের দাওয়াতের কারণে আপনার উপর বিপদ নেমে আসবে, আপনার উপর নির্যাতন নেমে আসবে, আপনাকে জুলুমের জুলুম সহ্য করতে হবে। যদি আপনি এগুলো সহ্য করতে না পারেন তাহলে সেই সুখময় শান্তিময় সেই জান্নাত আপনার কিভাবে হবে? ওই জান্নাত আপনার শেষ ঠিকানা কিভাবে হবে? আমার শেষ ঠিকানা ওই জান্নাত কিভাবে হবে? তাই আসুন আমরা মানুষের সামনে হক কথা বলবো, যদিও আমার জেল হয়, যদিও আমার ফাঁসি হয়, যদিও আমার নির্যাতনের শিকার হতে হয়, তারপরেও আমি হক কথা বলবো। হক পথ থেকে কখনোই আমরা বিচ্যুত হব না। এই দৃঢ় প্রত্যয় গ্রহণ করি এবং আমাদের জীবনের সবটুকু দিয়ে হলেও আমরা হক কথা প্রত্যেকটা সময় বলে যাব ইনশাআল্লাহ। আমরা এই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই যে হকের কাছে আমরা মাথা আমরা বাতিলের কাছে কখনো মাথা নত করব না, আমরা বাতিলকে কখনো পরোয়া করব না, আমরা বাতিলকে কখনো তোয়াক্কা করব না। ইনশাআল্লাহ দিনকে আমরা বিজয় করবই করব, ইনশাআল্লাহ আমরা দিনকে বিজয় করবই করব, ইনশাআল্লাহ আমরা দিনকে বিজয় করবই করব। আল্লাহ রাব্বুল আলামিন দিনকে বিজয় করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। রাব্বিগফিরলি আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।